পিতা মোরে ছেড়ে গেল জনমের লাগিয়া।
আজাদ,
পিতা, মা, আমি কাকে মাই পিতা বলে ডাকবো? হাই গো, কোথায় গেলে পাবো আমি পিতা কে ফিরাইয়া গো কাকা, পিতা কে ফিরাইয়া।
আজাদ,
জাহাপানা, আপনি একটিবার কথা বলুন।
আজাদ, আজাদ, কাঁদিস নে, যে চলে গেছে সে আর কোনোদিন।
আজাদ, ওরে আজাদ, আমি কাকে নিয়ে বাঁচবো বলতো?
হায়, শোনো শোনো ওহে মাতা, বলি যে তো মারে।
আজাদ, কাঁদিস নে রে মা।
হাই গো পিতা মোরে ছেড়ে গেল মাগো জন মের লাগিয়া গো, জন মের লাগিয়া।
আজাদ,
পিতা,
আজাদ, জাহাপানা,
বেগম সাহেবা,
পিতা,
আপনি একটিবার কথা বলুন জাহাপানা।
ও পিতা, আমি আমি কাকে কাকে পিতা বলে ডাকবো কাকা মনি, আমি কাকে পিতা বলে ডাকবো? হায়, শোনো শোনো ও কাকা, বলি যে তু মারে। হাই গো গেল ইবে কুলে আমায় কে করিবে আদর গো, কে করিবে আদর।
জাহাপানা, আপনি একটিবার কথা বলুন জাহাপানা, একটিবার কথা বলুন না।
ডাকবো কাকামণি, কাকা, মা, পিতা, পিতা।
আজাদ, কেঁদো না বাবা, কেঁদো না।
কাকামণি, আমি কাকে পিতা বলে ডাকবো?
যে চলে গিয়েছে শত কাঁদিলেও তাকে আর কোনোদিন ফিরে পাবে না।
কে আমাকে বুকে নিয়ে আদর করবে?
বেগম সাহেবা, আপনি আপনি চলে যান, যাহা পড়ার সৎ কাজের ব্যবস্থা করতে হবে।
কাকামণি, কাকামণি।
তাই তো যাহা পড়ার দাফন কাপড়ের ব্যবস্থা করতে হবে। আজাদকে নিয়ে আপনি আপনি প্রাসাদে চলে যান, আমি যাহা পড়াকে নিয়ে।
ওরে বাবা আজাদ, চল বাবা, আমরা প্রাসাদে ফিরে যাই, চল।
হ্যালো।
হ্যালো হ্যালো, আমাদের নাট্যগোষ্ঠীর ম্যানেজার।